অনেক তো হলো পাহাড় আর সমুদ্র, এবার একটু অন্যরকম মেজাজে, যেখানে সমুদ্রের কোলে ঢলে পড়ে পাহাড়,
যেখানে পাহাড় পর্বত সমুদ্র এক জায়গায় এসে মিলিত হয়েছে। দেখতে পাচ্ছ আমার পেছনে সীমাচলম টেম্পল। অসাধারণ একটা অনুভূতির সাক্ষী হয়ে থাকলাম। এই হচ্ছে রোজ হিল চার্চ, এই হচ্ছে লাইট হাউস।
আগের ভিডিওতে তোমরা দেখেছো হাওড়া থেকে কিভাবে চলে এসেছি বিশাখাপট্টনম সুন্দর ট্রেন জার্নিটি। আর এই ভিডিওতে দেখবে একদিনে কি লোকাল সাইট সিন করা যায় ভাইজ্যাগে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি এখন আছি আরকে বিচ, বিশাখাপট্টনম ভাইজ্যাগ ট্যুরের। আমি আরকে বিচের ডে ওয়ানে তোমাদের কি কি ঘুরিয়ে দেখাবো। আমরা প্রথমে হোটেল থেকে বেরিয়ে এখান দিয়ে পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে সীমাচলম কালী মন্দিরে যাওয়া যায় বাসে করে 30 টাকা করে ভাড়া জন প্রতি। কিন্তু আমরা কিসে যাবো, বাসে যাবো না অটো যাবো না গাড়ি রিজার্ভ করে যাবো, যাতে যাই সেই সমস্ত সমস্ত ইনফরমেশন থাকছে তোমাদের সঙ্গে। আজকে সারাদিন কী কী ঘুরবো, কী কী দেখবো, কত টাকা খরচা, ফোন নাম্বার, তার সমস্ত তথ্য থাকছে আমার এই ভিডিওতে। ফাইনালি আমরা অনেকক্ষণ ধরে বার্গেনিং করে এই যে অটোটা দেখতে পাচ্ছ, এই অটো করে আজকে আমরা সীমাচলম থেকে আরম্ভ করে ইয়াদা বিচ এর মাঝখানে যত লোকাল সাইট সিন আছে দুটো দুই মাথায়, সীমাচলম এইখান থেকে 22 কিলোমিটার, ইয়াদা বিচ 30 কিলোমিটার, আর এর মাঝখানে যে কটা সাইট সিন আছে ওগুলো সমস্ত টোটাল সাইট সিন ঘুরে আমরা আবার এখানে নামবো। এই অটো ভাড়া বলছিল 2500 টাকা, কিন্তু সেটা দামাদামি করে 2000 1800 করতে করতে এখন 1600 টাকায় এসছে। তাই তোমাদের বলছি তোমরাও কিন্তু দামাদামি করবে, নাহলে কিন্তু মানে বুঝতেই পারছো প্রচুর হাই রেট, দামাদামিটা করতেই হবে।
ফাইনালি দামাদামি কমপ্লিট করে আমরা আজকে অটোতে আমাদের আজকের লোকাল সাইট সিন স্টার্ট করলাম এই অটো আঙ্কেলের অটোতে করে। সর্বপ্রথম আমরা এসছি ফিশিং হারবার। এই ফিশিং হারবারটি কয়েক কিলোমিটার বিশিষ্ট। এই ফিশিং হারবার থেকে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় এখানকার মাছ।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম ফিশিং হারবার। এই ফিশিং হারবারটা প্রচণ্ড বড় ফিশিং হারবার, কয়েক কিলোমিটার এরিয়া নিয়ে এই ফিশিং হারবারটি। আর যেখানে ফিশিং হারবারটি শেষ হলো তারপরেই হচ্ছে নেভি পয়েন্ট, সেখানে ভিডিও করা অ্যালাউ নেই, ভেতরে প্রবেশ করা অ্যালাউ নেই, তাই আমি সাইড হয়ে তোমাদের বলে দিলাম এটা হচ্ছে ফিশিং পয়েন্ট, ফিশিং হারবার। তো চলো আমরা একটু চারিদিকটা ঘুরে দেখি।
নজরে আসা এই অসংখ্য বোটগুলি হচ্ছে সমস্ত এখানে মৎস্য দপ্তরের বোট। এইগুলোতে করে মাছ ধরা হয় সমুদ্র থেকে।
দেখো সমুদ্র থেকে মাছ এসছে ট্রলারে করে, দেখতে পাচ্ছ সামুদ্রিক মাছ এগুলো, কিন্তু একটু আলাদা টাইপের লাল মাছ। এসব মাছ তো আমাদের দিকে যায় না, কিন্তু ভোলা মাছ হয়তো হবে। বুঝেছো এই সমস্ত মাল ওই দেখো ওখানে সব আমাদের দেখাই।
দেখো এখানে দেখেছো এই যে মাছগুলো দেখতে পাচ্ছ সব এই ক্যারেটে করে এখন গাড়ি ভর্তি হয়ে বিভিন্ন জায়গায় এক্সপোর্ট হবে। ভারতবর্ষের বিভিন্ন কোনায়, দেশ বিদেশে এখান থেকে মাছ এক্সপোর্ট হয়ে চলে যাচ্ছে সকলের কাছে। মোটামুটি ফিশিং হারবারে দেখার মতো সেরকম কিছু নেই, যদিও বা আসতে হয় আসলাম। প্রচুর মাছ, প্রচুর ট্রলার, এগুলো দেখলাম। এবার আমরা এই ফিশিং হারবার থেকে সোজা চলে যাবো রোজ হিল চার্চ, আমাদের second destination Rose Hill Church.
কাপেলদের জন্য বা হানিমুন স্পট হিসেবে এই বিশাখাপট্টনম ভাইজ্যাগ আরাকু ভ্যালি ট্যুরটা সত্যিই অসাধারণ।
ঘড়িতে সময় এখন 11:15, আর আমরা এখন চলে এসেছি রোজ হিল চার্চ। আর দেখতে পাচ্ছ আমার পেছনে বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগর। আর আমরা এখন ফিশিং হারবার থেকে চলে এসেছি রোজ হিল চার্চ। পেছনের ভাইবসটা একবার দেখো, অসাধারণ একটা ভাইবস, অসাধারণ একটা ফিলিংস। পেছনে যেটা দেখা যাচ্ছে একদম সমুদ্র, নদী, পাহাড়, গাছপালা, আর তার সঙ্গে রয়েছে এখানে সকলের প্রিয় রোজ হিল চার্চ। রোজ হিল চার্চের প্রবেশ পথ দেখতে পাচ্ছ এটি। ওইখানে যেটা আগে দেখালাম সেটি হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করার জায়গা, আর এটি হচ্ছে চার্চ, দেখতে পাচ্ছ রোজ হিল চার্চ। আমরা এই ভেতরে ঢুকবো আস্তে আস্তে, চলো ভেতরে প্রবেশ করছি, দেখতে থাকো। এই হচ্ছে Rose Hill Church. Rose Hill চার্চের সামনে আমরা দেখতে পাচ্ছ যীশুখ্রিস্ট রোজ হিল চার্চ। আর তার সামনে একবার তোমাদের দেখাই সমস্ত যে বিশাখাপত্তনম শহরটা রয়েছে, পাহাড়ের পাশে বে অফ বেঙ্গলের সাইড দিয়ে যে বিশাখাপত্তনম সিটি, সেটি সম্পূর্ণ এই রোজ হিল চার্চের উপর থেকে দর্শন করা যাচ্ছে। অসাধারণ একটা ভাইবস, অসাধারণ একটা সিটি দেখতেই পাচ্ছ। আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম রোজ হিল চার্চের খুঁটিনাটি তথ্য। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এবার সোজা চলে যাবো আমরা সীমাচলম টেম্পল। চলো, সীমাচলম টেম্পল এই রোজ হিল চার্চ থেকে আনুমানিক 15 কিলোমিটার। এই 15 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে আমাদের অটো আসার সময় লাগবে মোটামুটি আধা ঘন্টা। চলো সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সীমাচলম টেম্পল গিয়ে। আমি এখন চলে এসেছি সীমাচলম টেম্পলের নিচে, যেখানে অটো স্ট্যান্ড, সেখানে। এখানে অটো রেখে বাসে করে যেতে হবে আমাদের সীমাচলম টেম্পলে। আর টেম্পল যেতে গেলে এখান থেকে যে বাস রয়েছে, প্রাইভেট কোম্পানির বাস, 15 টাকা ভাড়া, এখানে লাইন দিয়ে টিকিট কেটে দাঁড়াতে হবে। আর যেটা সরকারি বাস রয়েছে সেটা এখানে আসবে, সেটা হচ্ছে 20 টাকা ভাড়া, সেটা একজন হোক দুজন হোক নিয়ে চলে যাবে। বাস চলে এসছে, বাসে উঠবে 15 টাকা। হ্যাঁ, আমরা 1600 টাকায় আমাদের সঙ্গে দাম ঠিক হয়েছে। আমরা 1600 টাকা দিয়ে আমরা সারাদিন ঘুরছি। আমাদের যতটা সময় লাগবে সেটা আমাদের হাতে, কোনো চাপাচাপি কিছু নেই যে সময়ের মধ্যে শেষ করতে হবে বা কিছু। এই হচ্ছে আমাদের আজকের বাস, সীমাচলম টেম্পল যাওয়ার বাস, 20 টাকা করে ভাড়া। তো চলো আমরা এখন বাসে প্রবেশ করি। বাস ভাড়া সর্বশেষে 25 টাকা করে হলো। রাস্তা মাত্র 2 থেকে 3 কিলোমিটার, 10 মিনিটের রাস্তা, কিন্তু 25 টাকা ভাড়া। পাহাড়ি রাস্তা, অনেক উঁচু রাস্তা। আর এই যে পেছনে বাস, এই বাসে আসলাম। আমরা এখন এসেছি একদম সীমাচলম টেম্পলের সামনে যে মার্কেট, সেই মার্কেটে। আর তোমাদের বলে দিই, এই হচ্ছে ওপরে মন্দির, আর এই হচ্ছে বাস স্টপ। বাস স্টপে নেমে আমাদের এইখান দিয়ে, এই যে কোনাটা দেখছো, এইখান দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে ওইখানে হেঁটে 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 মন্দিরে যেতে হবে। এই হচ্ছে মন্দির। তো বন্ধুরা ফাইনালি আমি এখন চলে এসেছি অন্ধ্রপ্রদেশের একটা ভালো নাম করা মন্দির সীমাচলম টেম্পল। দেখতে পাচ্ছ আমার পেছনে সীমাচলম টেম্পল, আর এই পাশেই রয়েছে কাউন্টার। তো চলো আমরা মন্দিরে প্রবেশ করলাম না, তোমাদের হাতে সময় থাকলে তোমরা প্রবেশ করতেই পারো, ঠিক আছে? তো চলো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা পরবর্তী আমাদের ডেস্টিনেশন, পরবর্তী সাইট সিনের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো, তোমরা যারা সীমাচলম টেম্পল ঘুরতে আসবে তাদের বলে রাখি, ওপরে তো যাবে, ভগবান দর্শন করবে। এটা হচ্ছে নরসিংহদেবের একটা মন্দির। আর এখানে দেখো, এখানে সুন্দর একটা, এখানে যে রথ হয় সেই রথের চাকা এখানে রয়েছে। তো চলো আমরা একটু দর্শন করে আসি এই সীমাচলম মন্দিরের রথ। আর এখানে ভিআইপি লাইনের জন্য 300 টাকা, আর যারা জেনারেল লাইন দেবে তাদের ফ্রি অফ কস্ট। এই মন্দিরটায় যে প্রবেশের টাইম হচ্ছে, মন্দির খোলার সময় হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এর মাঝখানে তোমাদের সকলকে আসতে হবে। সারাদিন মন্দির খোলা রয়েছে, মন্দিরের সামনে অনেক দোকান আছে, তোমরা সবাই এই মন্দির দর্শন করো, মন্দিরে বাবা বালাজির কাছে পুজো দিয়ে যাও। তোমাদের আর একটা ইনফরমেশান দিয়ে রাখি যে এখানে যারা প্রবেশ করবে তাদের কিন্তু মোবাইল, ক্যামেরা, ব্যাগ, ল্যাপটপ এসব নিয়ে ঢোকা নিষেধ। এইখানে রয়েছে কাউন্টার, এই কাউন্টারে মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ সমস্ত কিছু জমা রেখে, মোবাইল 10 টাকা, ক্যামেরা 10 টাকা, ল্যাপটপ 50 টাকা, সব জমা রেখে এইখান দিয়ে তোমাদের ভেতরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে এখানকার ক্রাইটেরিয়া। তাহলে ফাইনালি আমাদের বিশাখাপট্টনমের খুব সুন্দর জাগ্রত একটি মন্দির সীমাচলম টেম্পল। এই টেম্পলে আমাদের সমস্ত কিছু চারিদিকটা ঘোরা হয়ে গেল, কিন্তু প্রবেশ তো করলাম না। এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। তো চলো সঙ্গে থাকো, দেখে থাকো।
টেম্পল থেকে বেরিয়ে এসে আমাদের এই অটো স্ট্যান্ডে বাস থেকে নামলাম। একদম এই পাহাড়ের কোলেই রয়েছে সিংহাদ্রি হোটেল। আমরা এই হোটেলে ঢুকবো এখন, এখান থেকে আমরা কিছু খাবার এখানে খেয়ে নেবো। এখানে হচ্ছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, বিভিন্ন খাবারের যে রেট। হ্যাঁ, আগে এখানে কাউন্টারে টাকা পেড করে তারপরে বসতে হবে। আর আমরা 80 টাকা ভেজ মিল নিয়ে নিলাম, আর 120 টাকা রয়েছে পার্সেল মিল। ইডলি 30 টাকা, ধোসা ইডলি 60 টাকা, ধোসা 30 টাকা। তো চলো আমরা এখন বসে পড়ি। সিংহাচলম টেম্পল থেকে আমরা নিচে নেমে এসে লাঞ্চ হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। লাঞ্চটা মোটামুটি ছিল, খুব ভালো না, একদম ফেলে দেওয়ার মতনও না। আর এখান থেকে এবার আমরা সোজা চলে যাচ্ছি ইয়ারাড্ডা বিচ। আর এই সিংহাচলমের যে নিচে অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, সেখান থেকে ইয়ারাড্ডা বিচের দূরত্ব আনুমানিক 20 থেকে 25 কিলোমিটার রাস্তা, 1 ঘন্টা সময় লাগবে। পাহাড়ি রাস্তা, ভিউ এনজয় করতে করতে যাবো। তো চলো আমাদের সঙ্গে তোমরাও এনজয় করতে থাকো।
প্রায় 1 ঘন্টা অটো জার্নি করে পাহাড়ি পথ ধরে উঁচু আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলে আসলাম আমরা এখন ইয়ারাড্ডা বিচ। ইয়ারাড্ডা বিচ, ইয়ারাড্ডা একটা গ্রামের নাম, তার সংলগ্ন একটা বিচ, তাই এটাকে ইয়ারাড্ডা বিচ বলে। তো এত সুন্দর, মানে একবার ভিউ ভাইবসটা দেখো, পেছনে পাহাড়, সারি সারি তাল গাছ, পাহাড়, এখানে ছোট্ট করে একটা দোকান রয়েছে। ওফ, অসাধারণ একটা ফিলিংস, অসাধারণ একটা ভাইবস।
কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ? কোথায় সমুদ্র, বে অফ বেঙ্গলের সামনে সমুদ্র, চারিদিকে নীল জল, আর এদিকে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, তাল গাছ ভর্তি। এত সুন্দর একটা অসাধারণ দৃশ্য দেখতে হলে আসতে হবে বিশাখাপট্টনম ভাইজ্যাগ সিটির এই ইয়ারাড্ডা বিচ, যেখানে পাহাড়, পর্বত, সমুদ্র এক জায়গায় এসে মিলিত হয়েছে। অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স, অসাধারণ।
সকাল থেকে ঘুরতে ঘুরতে কখনো সমুদ্র বা কখনো মন্দির, কখনো পাহাড় বা কখনো আবার সমুদ্রের বুকে ঢলে পড়া পাহাড়ের দৃশ্য, এই অনবদ্য প্রাকৃতিক দৃশ্য দেখতে গেলে মনের মানুষ বা ভালোবাসার মানুষকে নিয়ে আসতে হবে বিশাখাপট্টনম। সত্যি অপরূপ দৃশ্যময় এই ভাইজ্যাগ সিটির দারুণ একটা ভাইবস, যেটি একমাত্র ভারতবর্ষের এখানেই অবস্থিত, যেখানে সমুদ্র পাহাড়ের সঙ্গমস্থল, মিলনস্থান।
দেখতে পাচ্ছ, দেখো দেখো কি অবস্থা, দেখো একদম পাহাড়ের গায়ে বঙ্গোপসাগরের এই নীল জলরাশিতে খুব আনন্দ। এখন বিকেল 4:02, আর আমরা এই মুহূর্তে ইয়ারাড্ডা বিচ থেকে বেরিয়ে যাচ্ছি লাইট হাউসের দিকে, কারণ লাইট হাউস 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। তোমরা যদি এখানে আসো নিজের মনের মানুষকে নিয়ে বা নিজের ফ্যামিলিকে নিয়ে, তাহলে আমি বলবো দুটোর মধ্যে এখানে আসার চেষ্টা করো, তাহলে এই যে সমুদ্র জলরাশিতে একটু ভালো করে আনন্দ করা যাবে। আর আমরা যেহেতু আনন্দ করতে পারলাম না, জলে নামলাম না, তাই আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো লাইট হাউস, 5টায় বন্ধ হয়ে যাবে, তার আগে আমাদের পৌঁছতে হবে। আর সেই লাইট হাউসের দূরত্ব এখান থেকে মোটামুটি 8-10 কিলোমিটার, আধা ঘন্টা সময় লাগবে। তো চলো সোজা তোমাদের সঙ্গে লাইট হাউস গিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি আমি চলে এসেছি লাইট হাউসে। আর যে ইয়ারাড্ডা বিচ থেকে লাইট হাউসের দূরত্ব আনুমানিক 10 কিলোমিটার, সময় লাগলো প্রায় আধা ঘন্টা। তো আমরা এই যে লাইট হাউসে প্রবেশ করেছি, লাইট হাউসে এখানে প্রবেশ করতে গেলে তোমরা যে কজনা থাকবা, যে কোনো একজনের আধার কার্ড মাস্ট লাগবে। আর এটা টোটালটা হচ্ছে নেভি এরিয়া, এখানে নেভি স্টাফদের কোয়ার্টার, নেভিদের কাজকর্মের জায়গা, সমস্তটা নেভি এরিয়া। আর এখানে একজনের আধার কার্ড মাস্ট লাগবে। এটা ওপেনিংয়ের টাইম হচ্ছে দুপুর 3টে থেকে বিকেল 5টার মধ্যে, আর সকলের জন্য 10 টাকা এন্ট্রি ফ্রি। তো কেয়ারফুল সবাই, আধার কার্ড একজনের লাগবে। এখানে যেখানেই গেলাম হোটেলেও আধার কার্ড একজনা, আরেক জায়গায় লাগলো সেখানেও আধার কার্ড একজনা। তো এই সমস্ত বিষয়গুলো সব মাথায় রাখতে হবে। এই হচ্ছে লাইট হাউস, আর এই লাইট হাউসের টপেই আমাদের উঠতে হবে। এটা হচ্ছে টপ, এখানে উঠতে হবে। ওখানে প্রবেশ করার জন্য সকলকে জুতো এখানে রেখে যেতে হবে। তো চলো আমরা আস্তে আস্তে ডলফিন নোজ লাইট হাউস এখানে প্রবেশ করি।
লাইট হাউসে প্রবেশ করতেই দেখা গেল বাঁদিকে বে অফ বেঙ্গলের একটা ম্যাপ, আর এইখানে লাইট হাউসের সম্পর্কিত কিছু লেখা তথ্য রয়েছে। আস্তে আস্তে এই সরু সিঁড়ি ধরে আমরা পৌঁছে যাব ওপরে।
দারুণ দারুণ, আমাদের এক কথা দারুণ। চারিদিকে পাহাড়, বঙ্গোপসাগর। বিকেল 4:45, লাইট হাউসে উঠে এখানে রয়েছে দর্শনার্থী, আর এখানে পাহাড়ের সঙ্গে বঙ্গোপসাগরের মিল সত্যি অপার দৃশ্য।
সম্রাট সাগর।
এখানে সমস্তটা নেভি এরিয়া, নেভি কোস্টাল গার্ডের এরিয়া দেখতেই পাচ্ছ। অসাধারণ ভাইবস এই লাইট হাউসে। তো লাইট হাউসে কেউ মিস করো না, সুন্দর লাগছে।
সোলার প্যানেল দেওয়া আছে।
তো ফাইনালি লাইট হাউসের উপরে চলে আসলাম। চারিদিকে পাহাড়, বঙ্গোপসাগরের মিলন লাইট হাউসের পার্শ্ববর্তী স্থানে এলাকায়। আর এই লাইট হাউসের উপর থেকে অসাধারণ লাগছে, অসাধারণ। এই অপার দৃশ্য দেখতে গেলে আসতে হবে তোমাদের এই ভাইজ্যাগ টুরের লাইট হাউসে।
লাইট হাউসের রিসেপশন, এখান থেকে টিকিট করে ভেতরে যেতে হয়। আর এই টিকিটের কী রেট আছে তার রেট চার্ট অ্যাডাল্ট ইন্ডিয়ানের জন্য 10 টাকা, অ্যাডাল্ট ফরেনার জন্য 25 টাকা, 3 to 11 years 3 টাকা, স্টিল ক্যামেরার জন্য 20 টাকা, অ্যানাদার ভিডিও ক্যামেরার জন্য 25 টাকা। এই হচ্ছে রেট চার্ট। এই রেটে এখানে টিকিট সংগ্রহ করে ভেতরে প্রবেশ করতে হবে, ভিডিও করতে হবে।
লাইট হাউসে মনোরম দৃশ্য উপভোগ করার পরে আমরা সন্ধ্যে সন্ধ্যে নাগাদ বেরিয়ে গেলাম সাবমেরিন মিউজিয়াম ও এয়ারক্রাফট মিউজিয়াম, যেটি যুদ্ধের একটি বিশেষ অংশ।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি সাবমেরিন মিউজিয়াম আর এয়ারক্রাফট মিউজিয়াম সামনে। আমরা দীর্ঘ 1 ঘন্টা অটোতে জার্নি করে লাইট হাউস থেকে আমরা এখানে এসে পৌঁছালাম। আর এখন ঘড়ির সময় বলছে 6:20। আর এই সাবমেরিন মিউজিয়াম আর এয়ারক্রাফট মিউজিয়ামের দুটো একসঙ্গে টিকিট কাটলে 100 টাকা টিকিট, আর দুটো আলাদা আলাদা যদি কাটো 70 টাকা 70 টাকা 140 টাকা টিকিট। আর এই হচ্ছে একদম আরকে বিচের সামনে, এই হচ্ছে সাবমেরিন, আর এখানে আছে এয়ারক্রাফট মিউজিয়াম। তো চলো দেখতে থাকো, আমরা ভেতরে প্রবেশ করি। যদি ভেতরে ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে আমরা দেখাতে পারবো, নচেত মুখে বলতে হবে। তো চলো সঙ্গে থাকো। টিকিট কেটে নিলাম, দুটো মিউজিয়ামের একসঙ্গে 100 টাকা, আর মোবাইলের জন্য 50 টাকা টিকিট দিয়ে এবার আমরা ভেতরে প্রবেশ করবো। তো চলো, সমস্ত ইনফরমেশন থাকছে, তো স্কিপ করবে না, চলো ভেতরে যাই, দেখতে থাকো। চলো ভেতরে প্রবেশ করি। এখানে টিকিট চেকিং করিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে সিকিউরিটি দাদা রয়েছে, টিকিট চেক করে ভেতরে প্রবেশ করলাম। আর এই হচ্ছে এন্ট্রি, অসাধারণ একটা ভাইবস দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ প্রিয়। এই হচ্ছে সামনের ভাইবসটা দেখো একবার, দারুণ লাগছে। আস্তে আস্তে এখানে প্রবেশ করছি, এন্ট্রি লেখা রয়েছে। আর এখানে একটা জেট প্লেন রয়েছে, বিশাল ভাবে একটা নেভি ইন 312 জেট প্লেন। তো চলো আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। ভেতরে আমি হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামের যে ম্যাপ, সে ম্যাপটি এখানে দেওয়া রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে সমস্তটা কত সুন্দর করে এখানে ভারত মায়ের পতাকা দিয়ে, ইন্ডিয়ার যে মানচিত্র সেগুলো দিয়ে সমস্তটা খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর সমস্তটা শীততাপ নিয়ন্ত্রিত দেখতে পাচ্ছি। আর হচ্ছে ভাইজ্যাগ।
এই এয়ারক্রাফট মিউজিয়ামটি প্রত্যেক দিন সোম থেকে শনিবার ঠিক দুপুর 2টোর সময় খুলে 8:30টায় রাত্রিবেলায় বন্ধ হয়, আর রবিবার সকাল 10টায় খুলে 12:30টায় বন্ধ হয়, আবার এটি দুপুর 2টোয় খুলে 8:30টায় বন্ধ হয়। আর এই টিকিট কাউন্টারে অ্যাডাল্টদের জন্য 70 টাকা আর চিলড্রেন্সদের জন্য 40 টাকা। ট্রেনিং জোন, এই যে ট্রেনিং জোন দেখতেই পাচ্ছ, স্কেপ মরাল লেখা আছে এখানে, কিভাবে বন্যার সময় বা মানুষ বিপদে বলে দুর্যোগের সময় কীভাবে সব এখানে সেভ করা হয়। পাইলট এখানে রয়েছে, ফ্লাইট ইঞ্জিনিয়ার, অরিজিনাল কিন্তু সব ব্যবহারের অযোগ্য হওয়ার পরে এখানে সব এখানে রাখা হয়েছে। এগুলো সবই অযোগ্য জিনিস এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে পাইলটের সিট, আর এই হচ্ছে টায়ার, দেখতেই পাচ্ছ। টায়ার। যুদ্ধ বিমানের ইঞ্জিনটা, এই যে একটা অযোগ্য ইঞ্জিনকে রং চং করে এখানে মিউজিয়ামের মধ্যে রাখা রয়েছে সকলের দেখার জন্য, বোঝার জন্য। যে সমস্ত আমাদের দেশের যে সমস্ত সুনামধন্য পাইলটরা রয়েছে যুদ্ধ বিমানে কর্মরত, তাদের মধ্যে যে বীর চক্র এই ধরনের দেওয়া হয়, দেখতে পাচ্ছ সেনাদের যে সমস্ত চক্র দেওয়া হয় সেগুলো এখানে দু চারটে রাখা আছে। এই হচ্ছে এয়ারক্রাফট, যেটা যুদ্ধ বিমান। উফ কি লাগছে বস, আমার জীবন ধন্য যে আমি আজকে একটা যুদ্ধ বিমানের ভিতরে প্রবেশ করতে চলেছি। সে হোক যে কাজ না করতে পারে, কিন্তু একসময় তো কাজ করেছে। N312 এই যুদ্ধ বিমানটির ভেতরে আজকে প্রবেশ করছি। এই হচ্ছে এন্ট্রি, এই হচ্ছে ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো, যুদ্ধ বিমানের ভেতরে একদম যে যুদ্ধ বিমানের বিভিন্ন কাজকর্মের অংশগুলো যেটা এখানে রয়েছে দেখতেই পাচ্ছ। আর সম্পূর্ণটা ঠিকঠাক নিয়ন্ত্রিত।
এই এয়ারক্রাফট মিউজিয়ামে এসে আমি সত্যি ধন্য, কারণ এই যুদ্ধ বিমানটি সত্যি একটা নায়ক। হয়তো এটি এখন কাজ করে না, কিন্তু কোনো এক সময় এটি ছিল আমাদের ভারতবর্ষের এক নায়ক। কারণ এই যুদ্ধ বিমানে প্রচুর ভারতীয়কে কোনো এক যুদ্ধের সময় রক্ষা করেছে, মৃত্যু থেকে তাদের আটকিয়ে আগলিয়ে রেখেছে। তাই এটি আমাদের ঐতিহ্য, আমাদের ভারতবর্ষের যুদ্ধের, আমাদের সেনাবাহিনীর একটা প্রতীক।
এয়ারক্রাফট মিউজিয়াম থেকে বেরিয়ে এবার আমরা সামনে সাবমেরিন মিউজিয়ামে ঢুকবো। তো চলো সাবমেরিন মিউজিয়ামের দিকে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাই। কুরসুরা সাবমেরিন মিউজিয়াম, এই মিউজিয়ামে আমরা প্রবেশ করছি। তো চলো আমরা এখন মিউজিয়ামে প্রবেশ করছি। তো এবার আমরা আস্তে আস্তে সাবমেরিনে উঠে যাচ্ছি এই সিঁড়ি ধরে ধরে।
ও পাশে এত সুন্দর সমুদ্রের জলের একটা আওয়াজ, মানে কি বলবো, অসাধারণ সমুদ্রের জলের আওয়াজ। এই হচ্ছে সাবমেরিনের ভেতরে, সাবমেরিনের ভেতরে। হ্যাঁ,
সিগন্যালের জন্য যে রিসিভার ব্যবহার করা হয়, যে এখানে রেডিও রিসিভার দেখতেই পাচ্ছ জলের নিচে, এই সমস্ত মেশিন ব্যবহার করেই সবাইকে এগিয়ে যেতে হয়। সাবমেরিনের রান্নাঘর, এখানে ইডলি রান্না হচ্ছে। এটা হচ্ছে ইঞ্জিনিয়ার কেবিন, দেখতেই পাচ্ছ। এখানে সাবমেরিনের ভেতরে যে সমস্ত স্টাফ থাকে তাদের ঘুমানোর জায়গা। মাথা নিচু করে, ওফ, জায়গায় জায়গায় এসে ছোট্ট ছোট্ট হাওয়াগুলো দারুণ লাগছে। Submarine, submarine. এখানে যন্ত্রাংশ দেখতে পাচ্ছ, চারিদিকে বিভিন্ন যন্ত্রাংশগুলো সাবমেরিনের ভিতরে। যুদ্ধ বিমান, জলবিমান, জলজাহাজ, জলের তলা দিয়ে যে যুদ্ধ বিমান থাকে সেইগুলো হচ্ছে এটি। খাওয়া দাওয়ার দেখতে পাচ্ছ ডিনার রুম।
ফাইনালি সাবমেরিন থেকে বাইরে চলে আসলাম। ভেতরে ভিডিও করতে গেলে এখানে আলাদা টাকা লাগে, তাই এখন বাইরে চলে এসেছি। বাইরে এসে সমুদ্রের যে আওয়াজ, সমুদ্রের জলের অসাধারণ লাগছে, অসাধারণ একটা ফিলিংস, অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছে। তো চলো, কালীমাতা টেম্পল আমাদের আজকের সাইট সিনের সর্বশেষ টেম্পল, কালীমাতা টেম্পল। চলো।
এই কালীমাতা টেম্পলটি প্রত্যেক দিন সকাল থেকে ঠিক সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকে, আর 8টার পরে এই মন্দির প্রাঙ্গণ বন্ধ করে দেওয়া হয়। মন্দিরে প্রবেশ করেই প্রথমেই দর্শন করলাম ভগবান রাধাকৃষ্ণের মূর্তি। তারপরে পাশেই এই প্রাকৃতিক অনবদ্য একটা রূপের মাঝখানে প্রাকৃতিক সৌন্দর্য এই গাছপালা দিয়ে সমস্ত এই মন্দিরটা সাজানো রয়েছে। তার মাঝখানে মায়ের মন্দির দেখতেই পাচ্ছ। এই সময় নেই কোনো ভক্ত, কারণ 8:15 বাজে মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, সকলকে বাইরে বের করে দেওয়া হয়েছে, তাই আমরা তোমাদের দেখাতে পারলাম না।
আমাদের যে অটো আঙ্কেল আছে তার সঙ্গে একটু কথা বলে নেবো, আমাদের আজকে কী কী ঘোরাবে, কত টাকা কি টিকিট ভাড়া, তার ফোন নাম্বার, সমস্ত ইনফরমেশন তোমার সঙ্গে শেয়ার করছি। তো अंकल, आपका नाम क्या है?
काशी बाबू।
अच्छा, आपका फ़ोन नंबर बोलिए।
9490076145।
अच्छा, आज सुबह से शाम तक आपके साथ क्या क्या हम लोग घूमेंगे?
मेरा अभी आज दिन और light house, Yarada beach, Simhachalam, Rose Hill, fishing harbour भैया बस आ रहा है।
इसका टाइम कितना लगेगा?
एक एक प्लेस में आधा घंटा, एक प्लेस में एक घंटा ऐसा लगेगा।
मतलब शाम से सुबह तक हो जाएगा।
हाँ,
और आपका भाड़ा क्या है?
आप हमारा एक्चुअली 2500, मगर आप बहुत ज़्यादा कम कम बहुत कम से कम दिया।
अच्छा, ठीक है।
वो बस आ रहा है भैया।
বন্ধুরা, ফাইনালি আজকে সকাল থেকে রাত পর্যন্ত ঘুরে ভাইজ্যাকের লোকাল যে সাইট সিন হয় সেই সীমাচলম থেকে আরম্ভ করে কালী মন্দির, তার মাঝখানে যে টোটাল সাইট সিন সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর এখন বাজে রাত্রি 8:15, কিন্তু আমাদের লাস্ট স্টপ আজকে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্তিম স্থান ছিল এটি কালীমাতা টেম্পল। কালীমাতা টেম্পল যে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আমরা এসেছি 8:10 হয়ে গেছে, তাই মন্দির বন্ধ হয়ে গেছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ভিডিওর ইনফরমেশনটা টোটালি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। যদি কারোর উপকার লাগে তাহলে আমরা খুবই অনুপ্রাণিত হবো আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন আর একটা ভ্রমণ স্পটে, নতুন আর একটা গল্পে। গুড নাইট বন্ধুরা, বাই।